কোন ব্যক্তির কোন সময় আসমান থেকে ডাক এসে যাবে আমরা কেউ বলতে পারি না। এই পৃথিবীর বুকে আমি আপনি কেউই থাকতে পারবো না, পারবো? এই জগৎ থেকে, এই পৃথিবী নামক জগৎ থেকে আমাকে আপনাকে একদিন চিরবিদায় নিতে হবে। আর আমি আপনি একবার চলে গেলে আর পৃথিবীর বুকে আমরা কখনো ফিরে আসব না। আমাদের ধন সম্পদ, আমাদের টাকা পয়সা যা কিছু আছে, এটা যদি আমরা আল্লাহ তাআলার রাস্তায় খরচ করে যেতে পারি তাহলে আমরা সৌভাগ্যবান প্রত্যেকের জন্য। যদি আল্লাহ তাআলার রাস্তায় খরচ করে যেতে না পারি তাহলে আমরা বড়ই দুর্ভাগ্য। এই সম্পদের অঢেল পাহাড় পড়ে থাকবে, কিন্তু এই সম্পদ আমাকে ওই কবরের আযাব থেকে আমাকে রক্ষা করতে পারবে না। قال رسول الله صلى الله عليه وسلم إذا مات الإنسان انقطع عنه عمله إلا من ثلاثة صدقة جارية وولد صالح يدعو له وعلم انتفع به أو كما قال النبي صلى الله عليه وسلم رواه المسلم। বিশ্বনবী বলেন, যখন কোনো মানুষের ইন্তেকাল হয়ে যায় তার পৃথিবীর সমস্ত নেক আমলের দরজা বন্ধ হয়ে যায়, মাত্র তিনটা নেক আমলের দরজা খোলা থাকে। এক নাম্বার হলো সদকায়ে জারিয়া, দুই নাম্বার হলো নেককার সন্তান, তৃতীয় নাম্বার হলো ওই এলেম যে এলেম সে শিক্ষা করছে এবং যে এলেমের দ্বারা মানুষ উপকৃত হয়। অন্য এক হাদিসের ভিতরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পৃথিবী কোনো মানুষের কোনো আল্লাহওয়ালা ব্যক্তির যদি ইন্তিকাল হয়ে যায় তখন আসমান ওই আল্লাহওয়ালা ব্যক্তির জন্য আসমান ক্রন্দন করতে থাকে। খেয়াল করে অন্তর থেকে কথাগুলো আমাদেরকে শোনার দরকার। এমন জীবন আমার আপনাকে গঠন করার দরকার যে জীবন চলে গেলে আমার আপনার জন্য আসমানের দরজা আসমান আবার আপনার জন্য ক্রন্দন করতে থাকবে।
প্রশ্ন হয়, হুজুর দুনিয়ায় মানুষ চলে যাওয়ার কারণে আসমান কেন ক্রন্দন করতে থাকে? এই ভালো ব্যক্তি যে সকল নেক আমল পৃথিবীর বুকে করতেন, উনি দুনিয়ার থেকে ইন্তেকাল হয়ে যাওয়ার কারণে ওই নেক আমলগুলো আর তিনি করতে পারেন না। আর ওই নেক আমল করার কারণে আসমানের দরজা দিয়ে ফেরেশতারা তার নেক আমল আসমানের দিকে নিয়ে যাইতেন, আসমানে উঠে যাইত। যখন তিনার ইন্তেকাল হয়ে যায় ওই আসমানবাসী, তখন আর তিনার কোনো নেক আমল আসমানের উপরে ওঠে না। এই বিরহ ব্যথায় আসমান ক্রন্দন করতে থাকে। জোরে বলি না সুবহানাল্লাহ। এই জন্য কোনো একজন কবি বলছেন, এমন জীবন তুমি করিও গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। এরকম জীবন আমার আপনার গঠন করতে হবে। প্রত্যেকের নেক আমলের হিসাব কিয়ামতের ময়দানে যার যার হিসাব তাকে তাকেই দিতে হবে। কেউ কারো নেক আমল, কেউ কারো হিসাব কিয়ামতের ময়দানে কবরের প্রশ্নের জবাব কেউ কাউকে উত্তর দিয়ে দিবে না। লাহা মা কাসাবাত আলাইহা মাকতাসাবাত সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। মানুষ প্রত্যেকেই যে যে নেক আমল করবে, যে যেটা করবে, তাকেই সেই হিসাব কিয়ামতের ময়দানে তাকে নিজেই দিতে হবে। আমরা এই নেক আমলের ক্ষেত্রে অপরের দিকে তাকাইলে অমুকে করতেছে না, এই জন্য আমিও করি না, এটা আমার আপনার ভুল ধারণা। এই পৃথিবীর বুকে এখনো পর্যন্ত এই কথা কোথাও পৃথিবীর বুকে শোনা যায় নাই যে কোনো ব্যক্তি কোনো ব্যক্তির সঙ্গে কবরের ভিতরে গিসে একসঙ্গে তাকে মহব্বত করার কারণে, এরকম কোনো ঘটনা এখনো পর্যন্ত শোনা যায় নাই। কথা বলেন ঠিক কিনা? শুনছেন কেউ যে তাকে সাহায্য করার জন্য একজন আর একজনের কবরে গেছে যে আমি তার প্রশ্নের জবাব দিয়ে দেব? কিসে বলেন? কবর বড় ভয়ানক জায়গা, বড় কঠিন জায়গা কবর। প্রত্যেকের হিসাব প্রত্যেককে দিতে হবে। ওয়ালা তাজিরু ওয়াজিরাতু বিজরা উখরা।
কিয়ামতের ময়দানে একজনের বোঝা, একজনের গুনার বোঝা অপরজন বহন করবে না, যার যার গুনার বোঝা তাকে তাকেই বহন করতে হবে। সম্মানিত ভাইরা আমার, এই জন্য এখনো পর্যন্ত আল্লাহ তাআলা আমাদেরকে অনেক সময় দিছে, সুযোগ দিছে আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে দেওয়ার জন্য, তওবা করে আল্লাহ তাআলার কাছে ফিরে আসার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে অনেক সুযোগ দান করছে। এই সুযোগ যদি আমি আপনি কাজে লাগাইতে না পারি, তাহলে এটা আমার আপনার জন্য হলো অনেক বড় দুর্ভাগ্যের বিষয়। কথা বলেন ঠিক কিনা? স্মরণ করেন গত দুই তিন দিন আগে লক্ষ্মীপুরের ঘটনার কথা। এক প্রবাসী ভাই, সে নতুন বিবাহ করার পর দুই থেকে তিন মাস পর থাকার পরে নতুন বিবাহ করে সে বিদেশে পাড়ি জমায়, প্রবাসী ওমানে থাকে। এই ঘটনা আমাদেরকে শুধু কান সুখ করার জন্য নয়, আল্লাহ তাআলা এই ঘটনা ঘটিয়ে সারা বিশ্ববাসীকে আল্লাহ তাআলা হিদায়াত করাইতে চান এবং নসিহত গ্রহণ করাইতে চান। অন্তর দিয়ে, দিলের কান দিয়ে ওই ভাইয়ের জায়গায় আমাদেরকে ফিট করতে হবে। ফিট করে কথাটা আগে বুঝতে হবে আমাদের। ওই ব্যক্তিকে যদি বলা হইতো যে আপনি তিন বছরের ভিতরে যত সম্পদ জমা করছেন, আগের থেকে যদি তিনি তাকে এই অফার দেওয়া হতো, সব সম্পদ আপনি দিয়ে দিবেন, বিনিময় আপনার আপনজনদের জীবন বেঁচে যাবে, তাহলে তিনি কোনো দিকে তাকাইতেন না, সমস্ত সম্পদ আল্লাহ তাআলার রাস্তায় দান করে দিতেন। কথা বলেন ঠিক কিনা? যদি এই কথা তিনি জানতেন, ধরে নিলাম যদি জানতেন এই কথা, তাহলে দিয়ে দিতেন না তিনি? দিতেন কিনা বলেন? ওমান প্রবাসী ভাই তাকে রিসিভ করার জন্য তার সব থেকে কাছের আপনজন মানুষগুলা তাকে নিয়ে আসার জন্য সুদূর এয়ারপোর্টে ছুটে চলে যায়। তিনি অনেক বড় স্বপ্ন নিয়ে তিন বছর পর কষ্ট ক্লেশ করে বিদেশে অনেক কষ্ট ক্লেশ করে সম্পদ জমা করছে, অনেক আশা নিয়ে তিনি বাড়ি ফিরে আসতেছেন। কলিজার টুকরা, নিজের নিজের কলিজার টুকরা মাও তিনাকে আনতে গেছেন, সন্তানকে রিসিভ করার জন্য গেছেন, সন্তান গেছেন তার পিতাকে রিসিভ করার জন্য, পৃথিবীর বুকে স্ত্রী গেছেন তার স্বামীকে নিয়ে আসার জন্য, বুক ভরা আশা নিয়ে নিয়ে আসার জন্য রওনা হয়ে গেছেন। হায়াত এবং মৌতের কথা আমরা কেউ জানি না। বেঁচে গেলে আমরা সেই সময় গাড়ির থেকে বেঁচে গেলে আমরা বলি অনেক দক্ষ ড্রাইভার আমাদেরকে হিফাজত করছে, কথাটা ঠিক নয়।
লঞ্চকে যদি কুলে নিয়ে আসে, বলি অনেক দক্ষ নাবিক, এই জন্য ঝড়ের সঙ্গে মোকাবেলা করে আমাদের জীবন বাঁচাইছে, এই কথাটাও ঠিক নয়। বিমানের ভিতরে যদি দুর্ঘটনা ঘটে, বিমানকে যদি নিরাপদ স্থানে পৌঁছায় দেয়, আমরা বলি পাইলট অনেক দক্ষ, আমাদেরকে হেফাজত করেছে, এই কথাটাও ঠিক নয়। কথা বলেন, এটা কি ঠিক কথা? এটা ঠিক নয়। ওনাকে নিয়ে আসার জন্য রওনা হয়ে গেছে, আশা ভরা বুক ভরা আশা নিয়ে উনি চলে গেছেন। আর ওনার সন্তান স্ত্রীর গর্ভে রেখে সন্তান রেখে চলে গেছেন, সন্তানটাকে দেখি নাই। তিন বছর পরে বাড়ি আসছেন, সেই সন্তানকে কোলে নিছেন, মাসুম বাচ্চা কোলে নিয়ে আদর করছেন, গাড়ির ভিতরে অনেক আনন্দ করতে করতে আসতেছে। এমন আনন্দ এবং খুশির মুহূর্ত আসতে আসতে গাড়িটা এমনভাবে একটা পানির ভিতরে পড়ে গেছে, যাওয়ার কারণে ওই গাড়ির ভিতরে দশ জন আল্লাহ তাআলার বান্দা এবং বান্দি ছিলেন। কিভাবে জীবনটা বের হয়েছে একটু চিন্তা করার বিষয়। মৃত্যু প্রত্যেকের জীবনে আসবে, কিন্তু কঠিন মৃত্যুটা এটা বড়, মৃত্যুর ভিতরেও কঠিনতা আছে এবং সহজতা আছে। কথা বলেন ঠিক কিনা? এই ছোট মাসুম বাচ্চাগুলা গাড়ির ভিতরে আটকা পড়ে যে সময় পানির ভিতরে ঢুকে গিয়েছে, তাদের জীবনটা বাঁচার জন্য কত চেষ্টা করছে, কত চেষ্টা করছে, কিন্তু ওই পানির ভিতরে ওই গাড়ির ভিতরে থেকে আর বের হতে পারি নাই। কোনো দোষ নাই, নিষ্পাপ মাসুম বাচ্চার তো কোনো দোষ ছিল না, কিন্তু সেই নিষ্পাপ মাসুম বাচ্চাটাও গাড়ির ভিতরে বাঁচার জন্য সকলে চেষ্টা করে। কি মায়া, কি মহাব্বত, কি মমতা, কি ভালোবাসা। সন্তান বাঁচানোর জন্য মায়ের হাত ধরে টানাটানি করে, আমার সন্তানকে আমি বাঁচাইব। আবার সেই মায়ের চেষ্টা করছে, আমার সন্তানকেও আমি বাঁচাইব। সকলেই কিন্তু মৃত্যুর মুখে, তবুও সেই জায়গায় মহাব্বত এবং ভালোবাসার জায়গায় প্রত্যেককে প্রত্যেকে বাঁচানোর জন্য চেষ্টা করছে। কিন্তু আসমানের ফয়সালা, আল্লাহ তাআলা যাদের জন্য ফয়সালা করে রাখছেন মৃত্যুর, কেউ কিন্তু মৃত্যুর হাত থেকে বাঁচতে পারে নাই। এত কষ্ট কলেজ করে জীবনে যাদের জন্য এত উপার্জন করলো, তাদের সবাইকে হারিয়ে এখন তিনি এখন তিনি এমন অবস্থা হয়ে গেলেন, তিনার আর কোনো আশার বাণী, চোখের পানি আর এখনো বন্ধ হইতেছে না। এই ঘটনাটা বলার উদ্দেশ্য হলো, সম্মানিত ভাইরা আমার, মৃত্যু এমন একটা বাস্তবতা যেটা আমাদেরকে প্রত্যেক ক্ষণে প্রত্যেক মুহূর্তে আমাদেরকে স্মরণ করিয়ে দেয়। হে দুনিয়ার মানুষ, তুমি কোন দিকে দৌড়াইতেছো, কোথায় যাইতেছো, তুমি এক সময় কোন জায়গায় ছিলা আর কোন জায়গার থেকে কোন জায়গায় আসলা, আবার এই জায়গার থেকে তুমি আবার এক সময় কোথায় চলে যাইবা।
তিনটা প্রশ্নের জবাব তুমি তোমার নিজের কাছে দাও। এই প্রশ্নের জবাব নিজে তুমি নিজের কাছে করো এবং নিজের কাছ থেকেই তুমি এই প্রশ্নগুলোর উত্তর তুমি নিয়ে নাও। তুমি যদি তোমার নিজের কাছ থেকে প্রশ্নগুলোর উত্তর যদি নিয়ে নিতে পারো, তাহলে তোমার জীবনের মহল এমনভাবে পরিবর্তন হয়ে যাইবে, তোমার কাছ থেকে কোনো হারাম কাজ কখনো হইবে না, তুমি কোনো গুনার কাজের ভিতরে কখনো লিপ্ত হইবে না, কোনো অন্যায় কাজ তোমার মাধ্যমে কখনো হইবে না। সম্মানিত ভাইরা আমার, ভালো করে আমাদের চিন্তা করার দরকার। এই পৃথিবীর বুকে আমি আপনি এক সময় ছিলাম না, এটা সত্য কথা কিনা? আবার এক সময় পৃথিবীর বুকে আমরা সকলেই উপস্থিত আছি। এই পৃথিবীর মায়া মমতা, পৃথিবীর মহাব্বত, এই দুনিয়ায় এই দুনিয়ায় জগতের মহাব্বত, এই রঙিন দুনিয়ার মোহে পড়ে আমরা মালিক রব্বুল আলামিনকে আমরা সকলে ভুলে গেছি। কিন্তু ওই রব্বুল আলামিন তো আমাদেরকে কখনো ভুলি নাই। আমরা সারা পৃথিবীর মানুষ যদি আল্লাহ তাআলাকে ভুলে যাই, তবুও আল্লাহ তাআলা আমাদেরকে এমন ভালোবাসেন, ওই আল্লাহ তাআলা কখনো আমাদেরকে তিনি ভুলে যাবেন না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা তাদায়ানতুম বিদাইনিন ইলা আজালিম মুসাম্মা। আল্লাহ তাআলা আমাদেরকে এমন ভালোবাসেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে আল্লাহ তাআলা ইমানদারদেরকে ডাক দিয়ে বলতেছেন, হে ইমানদারগণ, যখন তোমরা পরস্পর কোনো লেনদেন করবে, হোক না সেটা এক টাকার লেনদেন, তোমরা লেনদেন করলে ওই লেনদেনটা তোমাদের দিনা পাওনাটা ওইটা লিখা রাখবে এবং দুইজন ন্যায় পরায়ণ দুইজন ব্যক্তিকে ওই লিখার উপরে সাক্ষী হিসাবে তোমরা রাখবে। আল্লাহ তাআলা আমাদেরকে এমন ভালোবাসেন, মালিক আমাদের এক টাকা সম্পদ নষ্ট হয়ে যাক, ধ্বংস হয়ে যাক, এটা মালিক কখনো মেনে নিতে পারেন না। এত ভালোবাসার কারণ কি? রব্বুল আলামিন পৃথিবীর বুকে যত মাখলুকাত আল্লাহ তাআলা সৃষ্টি করছেন, সমস্ত মাখলুকাত আল্লাহ তাআলা একটা শব্দের মাধ্যমে সৃষ্টি করছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর কোনো আসবাবের মুখাপেক্ষী নয়, তবুও আল্লাহ তাআলা আমার আপনার স্বল্প জ্ঞানে মানুষকে বোঝানোর জন্য একটা শব্দ ব্যবহার করছেন। সেই শব্দটা হলো কোন শব্দ। কি শব্দ বলেন? কোন শব্দ। এই কোন শব্দ বলছে, আর আল্লাহ তাআলা এই কুল কায়নাত, আসমান জমিন লৌহ কলম জান্নাত জাহান্নাম আরশে আজিম সব কিছু সৃষ্টি হয়ে গেছে। জোরে বলি না সুবহানাল্লাহ।
কিন্তু আশরাফুল মখলুকাত এই ইনসান মানুষ, এই মানুষকে আল্লাহ তাআলা তিনার নিজ কুদরতি হাতে আল্লাহ তাআলা সৃষ্টি করছেন। আর এই কুদরতি হাতে সৃষ্টি করার কারণে ওই মালিক পৃথিবীর সমস্ত মাখলুকাত থেকে এই আশরাফুল মখলুকাত এই মানুষকে বড় বেশি ভালোবাসেন। জোরে বলি না সুবহানাল্লাহ। তাহলে আমরা সৌভাগ্যশীল নাকি দুর্ভাগ্যশীল? জোরে কথা বলেন, সৌভাগ্যশীল। সম্মানিত ভাইরা আমার, জন্য আমাদেরকে আল্লাহ তাআলার জন্য কিছু করার দরকার। আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য আমরা পৃথিবীর বুকে যেটাই রেখে যাব। আচ্ছা, যে ঘটনাটা আমি বললাম, ওমান প্রবাসী এই ভাইকে যদি এখন বলা হয় যে ভাই আপনি বিশ লাখ টাকা দিবেন যে আপনার পরিবারে যারা মারা গেছে সকলে ফিরে আসবে, ইনি রাজি হবে কিনা বলেন? কিন্তু এই টাকার দ্বারাই কি ওনাদেরকে ফিরিয়ে আনা সম্ভব? কিন্তু ইনার এই কথায় এখন রাজি হবে, চলে গেছে, কিন্তু একটা অসম্ভব জিনিসের জন্য তিনি রাজি হবে। কিন্তু অসম্ভব জিনিসের আগে যদি তিনাকে বলা হতো যে ভাই আপনি বিশটা হাজার টাকা দেন আল্লাহ তাআলার রাস্তার জন্য, তখন তিনি বলতো যে আমার সমস্যা চলতেছে। কথা বলেন ঠিক কিনা? বাস্তব বললাম নাকি ভুল বললাম? কথা বলেন একটু। আমি ছোট্ট একটা হাদিস পড়ছি আপনাদের সামনে আলোচনার আগে, ছোট্ট একটা হাদিস। হাদিসের ভিতরে বিশ্বনবী বলতেছেন আর সাদাকাতু তারুদ্দুল বালা। তিনটা শব্দ আছে হাদিসের ভিতরে। কয়টা শব্দ? তিনটা শব্দ আছে যে সৎকার দ্বারা আল্লাহ তাআলা বালা মুসিবত দূর করে দেয়। জোরে বলি না সুবহানাল্লাহ। আচ্ছা, এই যে কথাটা, এই হাদিস, এটা কার কথা? আল্লাহর না, নবীর। কার কথা? রসুলের কথা। জীবনে কখনো মিথ্যা কথা বলছে? যদি কেউ বিশ্বাস করে, মনে মনেও ধারণা করে যে নবীজি মিথ্যা কথা বলতে পারেন, নাউজুবিল্লাহ, তার ঈমান থাকবে? তাহলে তিনি যে কথা বলছেন, আসমান জমিন ওই চন্দ্র সূর্য যেমন সত্য, তার থেকেও বেশি সত্য বিশ্বনবী যে কথা বলে গেছেন। কথা বলেন ঠিক কিনা? ঠিক না? তা আল্লাহ তাআলা রাস্তার জন্য যদি আমরা দান করি, আমাদের অসুস্থতা, আমাদের বিপদ আপদ বালা মুসিবত এইগুলো দূর করে দিবেন কে? আল্লাহ। আবার একটা কথা মনে রাখতে হবে যে সবার দান আল্লাহ তাআলা সব জায়গায় কবুল করে না। টাকা থাকবে অনেকের, লাখ লাখ না কোটি কোটিও টাকা থাকবে, কিন্তু সবার দান আল্লাহ তাআলা সব জায়গায় কি করে না ভাই? এটা আপনাদের বিশ্বাস হয় যে সবার দান আল্লাহ সব জায়গায় লাগায় না? বিশ্বাস হয় না? পরীক্ষা করে দেখবেন। আমি এই কথা বলে গেলাম, যে কথাগুলো বলবো আপনি বাস্তবে চিন্তা করবেন। ইমাম সাহেব এই কথা বলছেন, একটু আমার ভাবার বিষয়। এখন মসজিদে মনে করেন একটা জিনিসের প্রয়োজন, আমি প্রস্তাব করলাম, এক ব্যক্তি হুট করে বললে হুজুর কয় টাকা লাগবে? এই করে পঞ্চাশ হাজার টাকা। সে বললে হুজুর ঠিক আছে আমি দিয়ে দেবো। আমরা কেউ শরীক হতে পারলাম? কথা বলেন, পারলাম? পারলাম না। কিন্তু এরকম কেউ দিয়ে দিতে পারে না? অবশ্যই পারে ভাই। আল্লাহ তাআলা সবার আগে কার দান কবুল করে নেবে এটা আমরা কেউ বলতে পারি না। একজনের পকেটে মোটেও টাকা নাই, সেই জায়গা থেকে বলে যাবে হুজুর আমি দশ হাজার টাকা দেবো। আর একজনের পকেটে পঞ্চাশ হাজার টাকার বান্ডেল আছে, কিন্তু তার মুখ দিয়ে বলার এই সাহস হয় নাই যে আমি পাঁচশো টাকা দেবো। এরকম নজির আছে না নাই? আছে।
সর্বোপরি কথা হলো যে আমাদের সুস্থতা, অসুস্থতা, বিপদ আপদ, বালা মুসিবত, টেনশন, পেরেশানি, সাংসারিক সমস্যা, আমার মামলার সমস্যা, এইগুলোর সমাধান হইতেছে না। আল্লাহ তাআলা রাস্তায় দান করেন, দেখবেন সমস্যা দেওয়ার মালিক কে? কথা বলেন সবাই, জোরে বলেন কে? ওই সমস্যা দূর করার মালিক কে? আল্লাহ। সমস্যা দিছেন যিনি, জানাতে হবে সেই জায়গায়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা রাস্তায় যদি আমরা সামান্যতম কিছু দান করি, এর দ্বারা আল্লাহ তাআলা আমাদের বিপদ আপদ বালা মুসিবত সব কিছু দূর করে দিতে পারেন।